বুঝতে পেরেছেন? এভাবে কলি মহারাজ তিনি 5টি রাজ্য চেয়েছিলেন, তো পরীক্ষিত মহারাজ তাকে 5টি রাজ্য দিয়েছিলেন। আর এই কারণেই এই 5টি জায়গাতেই বেশি সমস্যা, বুঝতে পেরেছেন? পৃথিবীর কোথাও সমস্যা নেই, এই 5 জায়গাতে সমস্যা। কোথায় কোথায়? যেখানে আমিষ আহার হবে সেখানে, যেখানে নেশা খাওয়া হবে, মদ গাঁজা ভাং খাওয়া হবে সেখানে, আর যেখানে দ্রুত কিরাত আশপাশে খেলা হবে, যেখানে অবৈধ স্ত্রীর সঙ্গে মেলামেশা করা হবে সেখানে, আর সোনার অলংকার যেখানে থাকবে, সোনা থাকবে সেখানে। এই জন্য মাতাজিদের সাবধান, স্বর্ণ অলংকার না পড়ায় ভালো, বুঝতে পেরেছেন? এটা কলি কলি কাজ। এই জন্য আমাদের উচিত সোনার গহনা না পরে আমাদের তুলসীর গহনা পরতে হবে। হ্যাঁ, ঠিক বলছি, কিন্তু ওটা অনেকে মানবে না। হ্যাঁ, স্ট্যাটাস সামাজিকতা বজায় রাখতে হবে। সবাই যাবে অনুষ্ঠানে আর আমি যাব খালি গলায়, হবে না। সবাই অনুষ্ঠানে যাবে আর আমি তুলসীর মালা গলায় দিয়ে যাব, হবে না। হ্যাঁ, এরকম বিষয়টা। হরে কৃষ্ণ। ঠিক আছে, এই সোনা দানার মধ্যে, অর্থের মধ্যে আছে। তো এইভাবে পরীক্ষিত মহারাজ কি করলেন? জল চাইলেন সমক ঋষির আশ্রমে গিয়ে, ঋষি জল দিলেন না, তিনি মৃত সর্প গলায় পরিয়ে দিলেন। এইবার ঋষির ধ্যান ভঙ্গ হয়ে গেল, ঋষি বুঝতে পারলেন। এবং ঋষির পুত্র শৃঙ্গি, ঋষির পুত্র শৃঙ্গি তিনি ব্রাহ্মণ পুত্র, তিনি দেখতে পেলেন জলে স্নান করছিলেন অন্যান্য বালকদের সঙ্গে, তিনি দেখতে পেলেন, তিনি ছিল ব্রহ্মজ্ঞানী, তিনি দেখতে পেলেন। তাই তিনি বলছেন, যে ব্যক্তি মর্যাদা লঙ্ঘন করে আমার পিতার গলায় মৃত সর্প পরিয়ে দিয়েছে, আমি অভিশাপ প্রদান করছি, ব্রহ্মাভিশাপ, আজ থেকে 7 দিনের মধ্যে সর্পদংশনে তার মৃত্যু হবে। কি দংশনে মৃত্যু হবে? ভাগবত আছে, পড়বেন। প্রথমে কাহিনীটা বলছি, এটা ভাগবতের প্রথম স্টেপ। ভাগবত শুরু হলো কোথা থেকে সেটি বলছি। তখন যখন তিনি গৃহে ফিরে আসলেন, তিনি বুঝতে পারলেন তার কোথায় একটা ভুল হয়েছে। আসলে এখানে অনেক কিছু শেখার আছে। তিনি যখন অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন, পরীক্ষিত মহারাজ ইচ্ছে করলে তিনি পাল্টা অভিশাপ দিতে পারতেন, কিন্তু পরীক্ষিত মহারাজকে অভিশাপ দিয়েছে? হ্যাঁ, দিয়েছিল। দেন। আর আমরা কি করি? আমাদের যদি কেউ অভিশাপ দেয় আমরা কি করি? পাল্টা অভিশাপ দিই, দিব না? দেন তো, হ্যাঁ দেন, আপনি দেন, ভালো, যাওয়া যাবে না। কেউ যদি আমাকে অভিশাপ দেয় ভালো, মাথা পেতে নিতে হবে, কিন্তু তার মানে আমি তাকে অভিশাপ দিব না। যেমন পরীক্ষিত মহারাজকে বলা হলো তোমাকে 7 দিনের মধ্যে সর্পদংশনে তোমার মৃত্যু হবে। কিন্তু পরীক্ষিত মহারাজ বলেন, না, সে দিতে পারে অভিশাপ, আমি সেটা মাথা পেতে গ্রহণ করলাম। এখন তিনি কি করলেন, সারা বিশ্ব রাজ্যে সংবাদ হয়ে গেল পরীক্ষিত মহারাজ সর্পদংশনে মৃত্যু হবে। এখন একজন ধার্মিক রাজা যদি চলে যায় তাহলে পৃথিবীর কি গতি হবে মায়েরা? পৃথিবী শান্তি হবে? রাজা রাজ্যে যদি রাজা যদি অশান্তি থাকে, প্রজারা শান্তি থাকবে? এবার পরীক্ষিত মহারাজ কি করলেন, সোজা গঙ্গার তীরে গেলেন, সুরধনী গঙ্গার তীরে গেলেন। গিয়ে সেখানে সমস্ত স্বর্গের দেবতারা আসলেন, সমস্ত মনি ঋষিরা আসলেন, যত বিশ্বের হাজার হাজার নরনারীগণ, হাজার হাজার মনি ঋষিরা, যোগীরা সেখানে আসলেন, স্বর্গের দেবতারা আসলেন। পরীক্ষিত মহারাজ বললেন মহাভাগবত শুকদেব গোস্বামীকে, হে শুকদেব গোস্বামী মহাভাগবত, আপনি আমাকে বলুন, আমার অন্তিম সময় 7 দিনের মধ্যে আমার মৃত্যু হবে, আমার কি করা উচিত? শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, হে রাজন, এই জড়জাগতিক মানুষ সবাই দুঃখ কষ্ট ক্লেশ ভোগ করছে। আপনি এই যে সর্পদংশনে আপনার মৃত্যু হবে, এই অমৃত যদি তো ওখানে স্বর্গের দেবতারা তারা আসছে বৈকুণ্ঠ থেকে, বিভিন্ন জন, কেউ বলছে যজ্ঞ করুন, কেউ বলছে দান করুন, কেউ বলছে তপস্যা করুন, কেউ বলছে অমৃত পান করুন, আপনার সর্পভয় মৃত্যু হবে না। কিন্তু শুকদেব গোস্বামী বললেন, না, আপনি আমার কাছ থেকে 7 দিন ব্যাপী ভাগবত কথা শ্রবণ করুন। কয়দিন? 7 দিন ব্যাপী ভাগবত কথা শ্রবণ করুন। এইভাবে পরীক্ষিত মহারাজ তিনি এই শুকদেব গোস্বামীর মুখ থেকে, শুকদেব গোস্বামী মহাভাগবত, তিনি ব্যাসদেবের পুত্র, তিনি এই পৃথিবী জড়জগৎ যেহেতু দুঃখালয়, তিনি আসতে চাননি, তিনি আসতে চাননি। 16 বৎসর মাতৃগর্ভে ছিলেন। মায়ের গর্ভে কত বছর ছিলেন? 16 বৎসর। পিতার অনুরোধে তিনি এসেছিলেন, বলেছিলেন, পুত্র তোমার মাতার খুব কষ্ট হচ্ছে, তুমি জগতে ভূমিষ্ঠ হও। তো তিনি পিতার আদেশে তিনি আসছিলেন। এসে তিনি 16 বৎসরের যুবক, তিনি এইরকম ভূমিষ্ঠ হয়ে তিনি ছুটতে চলেছিলেন। তিনি যখন ছুটছিলেন, গ্রাম, মাঠ, পথ, ঘাট, নদী, খাল, বিল, পুকুর পাড়ে যখন তিনি চলছিলেন, তখন তিনি একটা সরোবরের ধার দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি 16 বৎসরের যুবক উলঙ্গ অবস্থায় যাচ্ছিলেন। তাকে দেখে ওই পুকুরের সরোবরে যারা স্নান করতে নেমেছিল, যে সমস্ত যুবক যুবতী বালিকারা, তারা তাকে দেখে লজ্জা নিবারণের কোনো চেষ্টাই করেন নাই। কিন্তু যখন ব্যাসদেব তখন ছুটেছিলেন, পুত্র পুত্র দাঁড়াও। কিন্তু ব্যাসদেবকে দেখে তারা তাদের বস্ত্র আবরণের চেষ্টা করেছিল। তো ব্যাসদেব অবাক হয়ে জিজ্ঞাসা করলো, হে কুমারীগণ, তোমরা আমাকে দেখে কেন এরকম লজ্জা নিবারণের চেষ্টা করছো? তখন এই সমস্ত অপ্সরারা, এই সমস্ত তারা বললেন, হে ব্যাসদেব মহামুনি, আপনার মধ্যে মনুষ্য চেতনা বোধ রয়েছে, আপনি নর নারী ভেদ তত্ত্ব জানেন, কিন্তু শুকদেব গোস্বামী আপনার পুত্র, তিনি মহাভাগবত, তার প্রতি এগুলো কোনো মানে কি বলে এটাকে স্পৃহা নেই, বা তিনি মহাভাগবত, তার মধ্যে এই সমস্ত কোনো জ্ঞানই নেই। কি ছেলে কি মেয়ে কি পুরুষ কি নারী, তার মধ্যে কোনো জ্ঞান নেই। কারণ তিনি 16 বছরের যুবক থাকলেও তিনি ছিলেন আত্মতত্ত্ব জ্ঞানী। কি ছিলেন? আত্মতত্ত্ব জ্ঞানী। হ্যাঁ, আর ব্যাসদেবের মধ্যে এটা চিন্তা চেতনা ছিল, পুরুষ নারী তিনি ভেদ দর্শন করতে পারতেন। এই জন্য এই নারীরা তাকে দেখে লজ্জা নিবারণের চেষ্টা করেছিলেন। তো এইভাবে।